ভালো আছেন? এটার দাম কত ভাই? 1,22,000। বেচা কিনা দাম কত? 1,22,000 টাকা। কি জাতের রে ভাই?
এটা ব্রাহ্মা সাহেব।
ব্রাহ্মা। ব্রাহ্মা তো না, কিন্তু সাইয়াল ধরনেরই দেখা যাচ্ছে।
ওই একটু দশ
বেচা কিনা দাম কত? দেখতে পাচ্ছেন অনেক মোটা, এরকম ষাঁড় গরু সচরাচর কম দেখা যায়, মোটা। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা শার্শা থানা 7 মাইল গরুর হাটে। তো আপনাদেরকে আজকের আমি দেখাবো শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম দর কেমন চলছে। তো দেখতে পাচ্ছেন গাইস, শাহিওয়াল জাতের এই ষাঁড় গরুটা দাম দর সহ আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কয়টা গরু আনিছেন আজকে?
আটটা ভাই,
8টা। কয়টা বিক্রি হয়ে গেছে?
একটাই এক দাম আছে,
একটা বিক্রি হয়ে গেছে, একটা দাম হয়েছে। এটার দাম কত ভাই?
1,15,000 চাচ্ছে ভাই,
15, 1,15,000। বেচা কিনা দাম কত?
1,01,000 দেশে
1000 বাইনা দিচ্ছে, মানে 1,01,000।
আমি দেই না এখনো।
তো এখনো দেননি। তা দেখতে পাচ্ছেন এই সেই ভাই বড় একজন ব্যবসায়ী, ফ্রিজিয়ান ষাঁড় গরুর ব্যবসা করে। আজকের দেখলাম সে সাইয়াল জাতের একটা ষাঁড় গরু এনেছে 7 মাইল গরুর হাটে। তাই গরুটার দাম মূল্য হলো বা 1,15,000 টাকা চাওয়া দাম, 1,01,000 টাকা দাম উঠেছে, ব্যাপারীরা কিন্তু দেয়া হয়নি।
ব্যাপারে
তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন যাচাই বাছাই করে এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুটা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, ডবল বডির, মাশাআল্লাহ অনেক বড়, নাভি ঝুলা গোলো কম্বল আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তো এরকম ধরনের শাহিওয়াল জাতের ষাঁড় গরু সচরাচর মিল করা যায় না, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তো যে সমস্ত ভাইরা শাহিওয়াল জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। ডবল বডির একটা ষাঁড় গরু, সুন্দর এবং সুস্থ সবল এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুটা 7 মাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন। তার মাথাটা এবং গোলো কম্বল আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এবং নাভিটা, পা চারটে পা অনেক মোটা। তো দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। ভাই দাম কত ভাই এটা? বেচা কিনা দাম কত? তো দেখতে পাচ্ছেন গাইস, এটা সিন্ধি জাতের না, তো পাকিস্তানি সিন্ধি জাতের একটা ষাঁড় গরু, 58,000 টাকা চাওয়া দাম। দেখতে পাচ্ছেন তার চারটে পা অনেক মোটা এবং দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল ছাগলহাটার পাশ থেকে। বাছুরটা অনেক সুন্দর, বডি বিল্ডার। যারা অল্প টাকার ভিতরে পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন এই বাছুরটা দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
ভাই কয়টা গরু আনিছেন? কয়টা? একটাই নাকি আরো আছে? তো এত সস্তা কারণ কি?
বাজার খারাপ,
বাজার খারাপ। তো দেখতে পাচ্ছেন গাইস, বাজার খারাপ, এই কারণে দাম কম বলছে। আপনার গরু আছে নাই? ও আপনি দেখতে আসছেন। তো বাসা কোন জায়গা আপনার?
গরমের কারণে পার্টি আসেনি।
বাসা কোন জায়গা আপনার? হ্যাঁ, কলারোয়া কোন জায়গা?
সোয়াঙ্গার কাটি গ্রাম, সোয়াঙ্গার কাটি।
সুবর্ণার কাঠি। তো কলারোয়া। এ ভাই নিয়মিত ব্যবসা করেন আপনি না? নিয়মিত ব্যবসা করে। তো ভাইয়ের কাছ থেকে 58,000 টাকা হলে এটা দেখে শুনে ক্রয় করতে পারেন 7 মাইল গরু হাট থেকে। চাচা উঠি দাঁড়ান, আর কত বসে থাকবেন? কত দাম? কত? 72। 72। দেখতে পাচ্ছেন এই সেই চাচা একটা করে গরু বিক্রি করে, সাইয়াল কিংবা পাকিস্তানি সিন্ধি। তো একটা করে বিক্রি করার পরে চলে যাই সে। একদিনও আমি দেখলাম না যে দুইটা গরু নিয়ে আসতে। তো এই চাচা ভালো ভালো সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসে এবং অল্প দামে বিক্রি করে চলে যায়। তা কত হলি ছাড়ার ইচ্ছা আছে চাচা? 65। বেচা কিনা দাম কত?
65 হলে।
তা দেখতে পাচ্ছেন এই ষাঁড় বাছুরটা 65,000 টাকা দাম চাচ্ছে। তারপরও আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন দেখে শুনে। ডবল বডির একটা সিন্ধি জাতের ষাঁড় গরু, লাল কালারের, দেখতে পাচ্ছেন অনেক লম্বা এই বাছুরটা। তো আপনারা 65,000 টাকা হলে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে।
বলছি আমার ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করেন কিছু কথা।
দেখতে পাচ্ছেন এই সেই ভাই প্রতিনিয়ত তার ভিডিও করে। আজকের সুন্দর সুন্দর কয়টা সাইয়াল যাতে ষাঁড় গরু এনেছে তার কাছ থেকে আমরা জেনে নেব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কয়টা গরু আনিছেন?
চারটে ছিল ভাই, একটা বেশি তিনটে আছে।
4টে ছিল, একটা বিক্রি হয়ে গেছে, তিনটে আছে।
জি জি, এই তিনটা ভাই।
কোন তিনটা? এই তিনটা। তা প্রথমে এটার দাম বলেন তো
হ্যাঁ ভাই বলেন। এটা 115 যাচ্ছে ভাই,
কত দাম ভাই? বেচা কিনা দাম কত সেইটা বলেন।
97 হলে হবে ভাই।
97। তা দেখতে পাচ্ছেন এটা সাইয়াল জাতের না সিন্ধি জাতের?
সিন্ধি যত
তো সিন্ধি জাতের একটা ষাঁড় গরু। এই ভাই এমনিও আপনারা দেখেছেন প্রত্যেকটি ভিডিওই ভালো ভালো গরু নিয়ে আসে এবং কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। তো এই চান কপালি গরু সাইয়াল, তাই তো, পাকিস্তানি সিন্ধি।
আর চান কামাল করো
তো এই সিন্ধি ষাঁড় গরুটা আপনারা 1,15,000 টাকা চাওয়া দাম, 97,000 টাকা হলে বিক্রি হবে। 7 মাইল গরুহাট থেকে এই ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন। 1,15,000 চাওয়া দাম, মাত্র 97,000 টাকা হলে ক্রয় করতে পারবেন। দাম দর করার সুযোগ আছে 7 মাইল গরুহাট থেকে। ভাই এই দুটার দাম কত? জোড়া জোড়া বলেন, ওই দুটো
জোড়া 210 চাচ্ছি ভাই, 180 নেবে ভাই।
বেচা কিনা দাম কত? তা দেখতে পাচ্ছেন গাইস, এই এক জোড়া ষাঁড় গরু, এটা হলো পাকিস্তানি সিন্ধি। তো এই দুইটা ষাঁড় গরু 2 লক্ষ টাকা চাওয়া দাম, 1,80,000 টাকা হলে বিক্রি হবে। 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। দুইটাই একই কালারের আর একই সাইজের এক জোড়া ষাঁড় গরু, নাবি ঝুলা। তো দেখতে পাচ্ছেন আপনারা যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর শাহিওয়াল এবং পাকিস্তানি সিন্ধি জাতের ভিডিও দেখার জন্য আমাকে মেসেজ করবেন। তো যারা শাহিওয়াল জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 1,80,000 টাকা হলে দেখে শুনে এই দুইটা ষাঁড় গরু ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। মাথাটা অনেক সুন্দর এবং গোলো কম্বল আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর গোলো কম্বল এবং মাথাটা এবং চারটা পা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং নাভি ঝোলা। তো লম্বা চওড়া একটা ষাঁড় গরু। তো এই দুইটা ষাঁড় গরু 1,80,000 টাকা হলে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। বলছে কি ভাই, গরুগুলো ম্যানেজ করেন কোথার থেকে আপনি এত সুন্দর সুন্দর ষাঁড় গরু?
ও হাটের গ্রামতে ভাই ম্যানেজ করি ভাই,
তো এরকম প্রত্যেক হাটে আপনি দেখার মতো
প্রত্যেক হাটে ভাই, প্রত্যেক হাটে ভাই।
এত সুন্দর সুন্দর ষাঁড় গরু, আপনি মনে হচ্ছে কম্পিউটার মেশিনে ছাপান মনে হচ্ছে, একই রকম ষাঁড় গরু তো দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই, প্রত্যেক হাটে ম্যানেজ করি ভাই আমি। 2 টাকা বেশি দেখিনি ভাই, 2 টাকা বেশি বেশি ভাই, বাড়ি গেলে কেউ গালাগালি দেবে না ভাই। যে খানকির ছেলের কাছ থেকে গরু আনলাম, কি কি গরু এলি, বুঝতে পারছেন?
ও হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সেই ভাই, সে ভালো ধরনের গরু, ভালো ভালো গরুই বিক্রি করে।
প্রত্যেক হাটে আল্লাহ দিলি দেখতে পাবা।
একই ধরনের প্রত্যেক ভিডিও দেখবেন শাহিওয়াল ভিডিওর সাথে
সামনে হাটে দেখবেন এর চেয়ে বড় বড় গরু ভাই, ভালো, এর চেয়ে ভালো।
ভালো ভালো গরু নিয়ে আসে। তো দাম দর করে ক্রয় করতে পারবেন। আর তার গরুগুলো সবগুলো বিক্রি হয়ে যায়, দেখতে পাচ্ছেন।
এই করে একটা জিনিস করো তো, এই করে ভিডিও করো।
ভাই ভালো আছেন? কয়টা আনিছেন গরু ভাই আজকে? 6টা। এটার দাম কত ভাই? 1,22,000। বেচা কিনা দাম কত?
তো দেখতে পাচ্ছেন গাইস 1,22,000 টাকা। কি জাতের রে ভাই?
এটা ব্রাহ্মা সাহেব।
ব্রাহ্মা। ব্রাহ্মা তো না, কিন্তু সাইয়াল ধরনেরই দেখা যাচ্ছে।
ওই একটু 10 টাকা সাইয়াল।
তো দেখতে পাচ্ছেন গাইস সাইয়াল জাতের, কিন্তু হোয়াইট কালার একটু মিক্স করেছে পাকড়া ধরনের। তো অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, চারটা পা দেখতে পাচ্ছেন অনেক মোটা। তো এরকম ধরনের ষাঁড় বাছুর যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। ডবল বডি এবং নাভি ঝুলা। তো এই গরুগুলোর দেখতে পাচ্ছেন চামড়াও অনেক রসুনের খোলার মতন। তো সচরাচর এরকম ষাঁড় গরু মিল করা যায় না। তো যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমাকে মেসেজ করবেন। ভাই কত হলি ছাড়ার ইচ্ছা আছে আপনি বলেন তো?
হ্যাঁ,
কত হলি ছাড়ার ইচ্ছা আছে?
15-16 হলে ছাড়ার ইচ্ছা।
15-16। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 67 67 36 78।
017 67 67 36 78। তো এই ভাইয়ের মোবাইল নাম্বার, আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন এই ষাঁড় গরুটার জন্য। এটার দাম কত ভাই?
এটা 1,16,000।
বেচা কিনা দাম কত?
দাম 10 ভেঙে দাম নেই ভাই। এটা
তো দেখতে পাচ্ছেন 1,16,000 টাকা চাওয়া দাম, 10 ভেঙে দাম নেই। কি জাতের?
এটা নেপালি।
নেপালি জাতের, নেপালি গির।
হ্যাঁ, গির গির।
তো দেখতে পাচ্ছেন নেপালি গির। তো 1,16,000 টাকা চাওয়া দাম, 10 ভেঙে বিক্রি নেই। তো ওই নেপালি গিরটা আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। ডবল বডির একটা নেপালি গির, হাইট বডি এবং লম্বা চওড়া। অলরেডি যার অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর, ষাঁড় গরু, তার ডবল বডি হাইটটা দেখতে পাচ্ছেন গলা সমান। তো তারপরেও আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। যারা নেপালি গির গরু ক্রয় করতে চাচ্ছেন এইটা দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা নেপালি গির। চাচা কত দাম, কত চাচা? বেচা কিনা দাম কত? একটা আনিছেন গরু নাকি আরো আছে? তাই 1,17,000। বেচা কিনা দাম কত?
এ কি জাতের এটা চাচা? পাকিস্তানি সিন্ধি নাকি? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন গাইস, মোটা তাজা এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু। চারটা পা দেখতে পাচ্ছেন অনেক মোটা। এরকম ষাঁড় গরু সচরাচর কম দেখা যায়, মোটা ধরনের। এবং চারটে পা আপনারা দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন কত মোটা এবং নাভি ঝুলা এবং গোলো কম্বল দেখতে পাচ্ছেন। 1,17,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। গরুটা কিন্তু অনেক বড় সাইজের। তো এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম ধরনের লম্বা ষাঁড় গরু আপনারা ক্রয় করতে চাইলে 7 মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন। মাথাটাও অনেক সুন্দর এবং ডবল বডির। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনি একটু বলেন তো?
ও 1,10,000 হলে ছাড়ার ইচ্ছা।
1,10,000। তা দেখতে পাচ্ছেন গাইস, 1,10,000 টাকা হলে এই ষাঁড় বাছুরটা ছাড়ার ইচ্ছা আছে। পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে। আপনার বাসা কোন জায়গা?
বাসা 12 পোতা।
বারোপোতা। কতদিন ধরে ব্যবসা করছেন?
এই 2 বছর।
2 বছর। তো দেখতে পাচ্ছেন এ ভাই 2 বছর ধরে এই লাইনে আছে, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ডবল বডির একটা ষাঁড় গরু। তো এই দেখে শুনে যাচাই বাছাই করে ছাগলহাটার পাশ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ভাই দাম কত ভাই?
92।
বেচা কিনা দাম কত?
বেচা কিনা 80 85।
80-85। নেপালি নাকি? তো দেখতে পাচ্ছেন গায়েস নেপালি গির গরু। যারা নেপালি গির ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 92,000 টাকা চাওয়া দাম, 80-85 হাজার টাকা হলে বিক্রি হবে। এই নেপালি গিরটা আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু, নাভিচুলা দেখতে পাচ্ছেন, লম্বা চওড়া এই নেপালি গিরটা। তো 80-85 হাজার টাকা হলে আপনারা 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। এ তো লাখের ওপরে সবাই দাম বলছে, আপনি এত কম বলার কারণ কি?
আসছে না তো ভাই দাম। হ্যাঁ, তাই তো কেউ বলছে না দাম।
হ্যাঁ,
90 চাচ্ছি, তাই তো দাম বলছে না, বই মারছে।
তা দেখতে পাচ্ছেন গাইস, এক দুজন ঠেলা মারা দাম বলছে। তারপরেও এই ভাইটা 92,000 টাকা দাম চেয়েছে, কিন্তু 80-85 হাজার টাকা হলে বিক্রি করবে নেপালি গির গরু। তা যে সমস্ত ভাইরা নেপালি গির গরু ক্রয় করতে পারছেন দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুর হাট থেকে।
এইটা কার? তোমার নাকি? কার ভাই এটা? তো দেখতে পাচ্ছেন আর সুন্দর একটা ষাঁড় গরু, কিন্তু এখানে কেউ নেই। এটাও মনে হয় নেপালি বলেন। তো সুন্দর সুন্দর শাহিওয়াল এবং নেপালি জাতের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, ভরপুর আমদানি। আজকের বেচা কিনা কম, ব্যাপারী কম বাজারে, কিন্তু গরুর সংখ্যা অনেক বেশি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। চারি সাইডে দেখতে পাচ্ছেন সব ষাঁড় গরু। চাচা কার? আপনার নাই? দাম কত চাচা?
1 লাখ 5।
বেচা কিনা দাম কত?
বেচা কেনা দাম এখন ওই 95-96 আছে।
কি জাতের?
এমনি ফিরে আছে সিন্ধি যায়।
সিন্ধি। তো দেখতে পাচ্ছেন গাইস, 1,05,000 টাকা চাওয়া দাম, 95-96 হাজার টাকা হলে বিক্রি হবে। ডবল বডির একটা সিন্ধি জাতের ষাঁড় গরু। বাজারে আজকে সিন্ধি এবং সাইয়াল জাতের ষাঁড় গরু ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন।
বাজার কমা, লাখ দুই দাম
লাখ ভেঙে দাম উঠিছে, কত টাকা উঠিছে দাম?
90 92।
90-92। তা দেখতে পাচ্ছেন গাইস, 90-92 হাজার টাকা অলরেডি দাম উঠে গেছে। তো এই পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু 95,000 টাকা হলে বিক্রি হবে। 92,000 টাকা অলরেডি দাম উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যে সমস্ত ভাইরা সিন্ধি এবং সাইয়াল জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, 7 মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন 95,000 টাকা হলে। চাচার বাসা কোন জায়গা?
ইলিশপুর। ইলিশপুর।
ইলিশপুর। কয়টা গরু আনিছেন?
আনিছিল 5টা,
5টা। কয়টা বিক্রি হয়েছে?
দুটো বেজে।
দুইটা। আর দুইটা আর তিনটা কোথায়?
আর ওই আছে দুটো আর একটা।
ও দুটো আর একটা। তো দেখতে পাচ্ছেন গাইস, এই ষাঁড় গরুটা আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু মাত্র 95,000 টাকা হলে। চাচা দাম কত চাচা এটা? হ্যাঁ
বলা বেশি কে কি
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? তো দেখতে পাচ্ছেন গাইস, এটা 90-তে 1000 কম বলছে, অর্থাৎ 90,000 টাকা হলে বিক্রি হবে। পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু, লম্বা চওড়া এবং সুস্থ সবল, নাভি ঝুলা। চাচার গলা ভেঙে যাওয়ার কারণে চাচা কথা বলতে পারছে না, চাচা একটু অসুস্থ আছে। আমার সাথে বললো 90,000 টাকা হলে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, ডবল বডির উঁচু লম্বা এই সিন্ধি জাতের ষাঁড় গরু 90,000 টাকা হলে বিক্রি হবে। 7 মাইল গরু হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
চারিদিকে ভরপুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো যে সমস্ত ভাইরা শাহিওয়াল জাতের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। ভরপুর আমদানি। আপনারা কত দাম কত? তো দেখতে পাচ্ছেন বলছে ওপরে, অর্থাৎ 90,000 টাকার ওপরে বিক্রি হবে। তো আপনারা যে যাচাই বাছাই করে এটা ক্রয় করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। লম্বা চওড়া এবং বডি ফিগার অনেক সুন্দর মাশাআল্লাহ। এরকম ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরুহাট থেকে ক্রয় করতে পারবেন। বাচ্চার দাম কত চাচা? দাম কত? 55। জোড়া কত বলেন তো? জোড়া কত? 1,10,000। জোড়া কত? 1,10,000। তো দেখতে পাচ্ছেন গাইস, এক জোড়া শাহিওয়াল জাতের ষাঁড় গরু এবং পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু 1,10,000 টাকা চাওয়া দাম এক জোড়া ষাঁড় গরু। দুটা গরুই মাশাআল্লাহ। যারা এরকম ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন 7 মাইল গরু হাট থেকে ক্রয় করতে পারবেন। নাভি ঝুলা এবং মাথাটা অনেক সুন্দর, দেখে শুনে ক্রয় করতে পারবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। তো 1,10,000 টাকা হলে এই দুইটা ষাঁড় গরু আপনারা ক্রয় করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে। সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু। কত দাম কত যাচ্ছে? দাম হচ্ছে। তো গাইস যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর পাকিস্তানি এবং পাকিস্তানি শাহিওয়াল এবং সিন্ধি জাতের ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। সবাইকে অভিনন্দন ও ভালোবাসা দিয়ে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।